আসসালামু আলাইকুম। দেখুন এই সিগন্যালে দুটা বাচ্চা কিভাবে লুসনি বেচতেছে, দেখতেছেন কিভাবে ওরা দাঁড়িয়ে আছে, ওরা যেভাবে ইয়ে করতেছে। আপনাদের পুরো চিত্রটা দেখাচ্ছি, দেখতেছেন বাচ্চা কতরূপ বাচ্চা কত পরিশ্রমী কাজ করতেছে। এই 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 ওদের ডেকে ওদের সাথে একটু কথা বলবো, দুজনের দুজনের সাথেই দেখতেছেন। এই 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 বাচ্চা, এই এই বাবু এদিকে, এই এদিকে আসো। কিভাবে রাস্তাটা পার হচ্ছে ওর সাথে কথা বলবো, ওর সাথেও কথা বলবো। এই এদিকে আসো। তোমরা দুইজন কি হও? তোমরা দুজন কি আপন ভাই বোন? তোমরা ব্যবসা করো আপন ভাই বোন? তোমরা এরা দিনে ক টাকা বেচো? কত সুন্দর হাসি দিতেছে। নাম কি তোমার? নাম কি?
রাকিব।
রাকিব। কতদিন যাবত এটা ব্যবসা করো তোমরা? অনেক দিন ধরে। তোমার মা কি করে? হ্যাঁ, তোমার আম্মু লুসনি বিক্রি করে? তোমার আম্মু এখানে বসে থাকে, তোমরা এখানে কি লুসনি বিক্রি করো? কতদিন যাবত বেচো?
দুই বছর।
আমিও জানি না, দুই হাজার।
হ্যাঁ, তুমি বেচো কতদিন ধরে? তুমি বেচো এক বছর ধরে। পড়ালেখা করো না? তোমার নাম কি?
রাকিব।
দেশের বাড়ি কোথায় তোমাদের?
কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিশোরগঞ্জ কোথায়?
কিশোরগঞ্জ। বোলাই।
বোলাই,
হ্যাঁ, আমার নানা বাড়ি কিশোরগঞ্জ বৌলায় গাবতলী।
কিশোরগঞ্জ মোংলাই তোমার নানার বাড়ি। ও, তোমার বাবার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
তোমার তোমার নাম কি?
কিশোরগঞ্জ নাম পুতুল।
জোরে কও।
পুতুল।
পুতুল। পুতুল কি পড়াশোনা করো না, স্কুলে যাও না? হ্যাঁ, কেন স্কুলে যাও না কেন পুতুল? তোমার নামটা তো অনেক সুন্দর। তোমার বাবা কি করে? হ্যাঁ, তোমার বাবা কি করে? এদিকে ফিরে কথা কও।
কিছু করে না।
কিছু করে না? হ্যাঁ, ও, তোমার আম্মু কি করে? তোমার আম্মু লুসনি বিক্রি করে। দিনে কয় টাকা বেচো তোমরা প্রতিদিন?
বারোশো।
বারোশো বারোশো এক হাজার টাকা বিক্রি করো। কটা পর্যন্ত বিক্রি করো? নয়টা, রাত্রে নয়টা। কত বেচছে পর্যন্ত? এ পুতুল এদিকে ফিরো।
আমি আমি হচ্ছি দুইশো
ও বেচছে কত, তুমি বেচছো কত মাত্র?
আমরা শুধু
দেখতেছেন দুটা বাচ্চা কিভাবে ইয়া করতেছে। ঠিক আছে, যাও, ভালো থাকবা সবাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।